ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে জানা গিয়েছে যে বৃহস্পতিবার সকাল ছটা থেকে শুরু করে নটা পর্যন্ত প্রতি চার দফায় ষোলোশো কিউমিকের বেশি পরিমাণ গজলডোবায় তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে, যা থেকে বাড়ছে তিস্তা নদীর জলস্তর। মেখলিগঞ্জ সীমান্ত থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি দমনি থেকে বাংলাদেশ পর্যন্ত যেসব এলাকা আছে সেই সব এলাকাতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। অপরদিকে জলঢাকা নদীর ওপর জারি করা হয়েছে হলুদ সতর্কতা।